كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाद है काबिल तो बहुत है, मकबूल है शाद है काबिल तो बहुत है, आईना के मानिंद तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।
কলাকান্দি মধ্যপাড়া বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল পনেরো জুন দু হাজার পঁচিশ। সভাপতি আলহাজ আব্দুল খালেক মাস্টার সাহেব, প্রধান অতিথি ইঞ্জিনিয়ার এম এ মতিন খান সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। হাজারো লাখ মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই এলাকায় না আশেকে রসুল বেশি? কি দরুদ শরীফ পড়লেন না কেন? নবীর নামে যারা দরুদ পড়ে না, এদের মতো ইতর এ দুনিয়ায় আর কেউ হতেই পারে না। আশেকে রসুল তো বহু দূরের কথা, বড় ইতর। রসুলের শাফাআত পাবে না, ক্লিয়ার কথা। তবে ওই দরুদ পড়লেও ফায়দা হবে না যেই দরুদের মধ্যে রসুলের প্রতি মহব্বত নাই। বলে কেমন? দরুদ শরীফ পড়ে গাঞ্জা খায়, দরুদ পড়ে মদ পান করে, দরুদ পড়ে নামাজ পড়ে না। রসুলের আশেক না দুশ্মন? সবাই জবান খুলে মহব্বতে দরুদ শরীফটা আবার পড়েন, আবার পড়েন। নবীজি বলছেন, আমার জন্য যদি তোমরা কেউ দোয়া করো তা আমার আহালদেরকে নিয়া দোয়া করিও। কেমনে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দরুদের দাম কত?
নবীজি বলেন, একবার যদি কেউ দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়বার? সাথে সাথে তিনটা পুরস্কার একবারের বিনিময়ে। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে যাবে, দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হবে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। কয়বার পড়লে? যদি একশো বার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়াসাল্লাম একশো বার পড়বেন। ওলামায়ে কেরাম বলে না, তিনশো বার পড়বেন প্রতিদিন। যারা আশেকে রসুল তারা কয়শো বার পড়বে প্রতিদিন? তিনশত বার। তবে শর্ত দুইটা, নির্জনে বসে পড়তে হবে, পবিত্র অবস্থায় পড়া লাগবে, বিনা অজুতে না। নির্জন সময় কখন? বাথরুম। দুইটা সময় আমার দৃষ্টিতে নির্জন, ঘুমের আগে অথবা ফজরের নামাজের পরে। যেটি বেনামাজি এরা কি করবে? ফজর নাই, জোহর নাই, আসর নাই, আশেকে রসুল। নামাজ না পড়া আশেকে রসুল যদি হয় তা আমরা নামাজিরা ভণ্ড। হ্যাঁ, নামাজ পড়ে না খাজা মঈনুদ্দিনের ভক্ত, নামাজ পড়ে না দাড়ি নেই টুপি নেই সুদ খায় শাহজালালের ভক্ত। শাহজালালের যদি দুনিয়ায় কোনো দুশ্মন থাকে, এই বেনামাজিরা বড় দুশ্মন। পৃথিবীতে তাদের একুরেট ভক্ত আমরা নামাজিরা, আমরা দাড়িওয়ালারা। আল্লাহ হেদায়াত দান করুন। নসিব বড় মুসিবতের পর্দায় আটকানো, গোটা দুনিয়ার হালাত বড় দুর্বল। যাদের ইমান আমল নিয়ে বাঁচতে চায়, মরতে চায়, তাদের জন্য।